যশোর তিন আসনের সাবেক সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের বিপুল পরিমাণ সম্পদ ক্রোক এবং ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। একই সাথে তার দেশ ত্যাগেরও নিষেধাজ্ঞা দিয়েছেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে রোববার এই আদেশ দেওয়া হয়। নির্দেশের মধ্যে রয়েছে প্রায় একশো একর জমি এবং বিভিন্ন ব্যাংক হিসাবে থাকা বাইশ কোটি টাকারও বেশি অর্থ। দুদকের অভিযোগ, তিনি সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। তদন্ত চলাকালীন সম্পদ হস্তান্তর ঠেকাতেই এই পদক্ষেপ। যশোরের শার্শা উপজেলায় সালিশি বৈঠকে ক্ষমা চাইতে বলাকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি জহুরুল ইসলাম সহ একই পরিবারের অন্তত দশ জন গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। যশোর সদর হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চুরির চেষ্টার অভিযোগে দুই নারীকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকালে আসিয়া খাতুন নামে এক রোগী লাইনে দাঁড়ালে ঝর্ণা নামে এক নারী তার গলার স্বর্ণের চেন ছিঁড়ে নেয়ার চেষ্টা করে। ভুক্তভোগী নারী তাৎক্ষণিক তাকে হাতে নাতে ধরে ফেলেন। পরে ঝর্ণার তথ্যের ভিত্তিতে তার সহযোগী জুলেখাকেও আটক করা হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে।
রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ইনকিলাব ইনকিলাব।
নির্বাচন কমিশনের নিবন্ধন ও শাপলাকলি প্রতীক পাওয়ায় যশোরে আনন্দ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার বিকেলে শহরের টাউন হল মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে প্রেসক্লাব যশোরের সামনে শেষ হয়। সমাবেশে বক্তারা জুলাই গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট গণতান্ত্রিক রূপান্তরকে স্বাগত জানান। একই সাথে তারা আসন্ন সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে অনুষ্ঠানে জোর দাবি জানান। যশোরে আটক আওয়ামী লীগ ও যুবলীগের দুই নেতাকে নাশকতার পরিকল্পনার মামলায় আদালতে সোপর্দ করা হয়েছে। তারা হলেন যশোর উপজেলা আওয়ামী লীগের সাবেক নেতা রফিকুল ইসলাম ফুল এবং জেলা যুবলীগের যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম ওরফে ঢোল রফিক। কোতোয়ালি থানা পুলিশ জানিয়েছে, শনিবার রাতে তাদের আটক করা হয়। যুবলীগের বিক্ষোভ মিছিলের ব্যানার তৈরি করে নাশকতার পরিকল্পনার অভিযোগে রোববার সকালে তাদের আদালতে পাঠানো হয়। একই সাথে এ মামলার আটক দুই আসামি দেবু মল্লিক ও প্রতিষ্ঠান মালিক নাহিদ বিল্লার একদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পুলিশ পাঁচ দিনের রিমান্ড আবেদন জানালে রোববার আদালত এ আদেশ দেন। পুলিশ জানায়, গত উনত্রিশে অক্টোবর রাতে একটি প্রিন্টিং প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে নাশকতার পরিকল্পনার অভিযোগে তাদের আটক করা হয়।
যশোরে ফ্ল্যাট দখল, চাঁদাবাজি, বোমা হামলা ও হত্যার হুমকির অভিযোগ তুলে ব্যক্তিগত নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন স্থানীয় ডেভেলপার প্রতিষ্ঠান এস এইচ বিল্ডার্সের পরিচালক এস এম রফিকুল ইসলাম হিরক। রোববার দুপুরে প্রেসক্লাব যশোরে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন তিনি। এ সময় জমির মালিক রশিদুল হাসান মনা, শুভাকাঙ্ক্ষী টিপু সুলতান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
দুইজন, সাতজন জমির মালিক, তার মধ্যে তাসলি হাসান, ফেন্সি হাসান, তার ছেলে মেহরাব হাসান, জিসান হাসান, তার ভাই আনোয়ার আর জামাই, মেয়ের জামাই, কি নাম, মেয়ের জামাই। এই ইনাদের অত্যাচারে দশ বারো বছর ধরে আমি ফ্ল্যাটটা কমপ্লিট করতে পারতেছি না। আমার পাশে বসা আছে একমাত্র জমির মালিক পুরুষ সন্তান, সে নিজেও চায় বিল্ডিংটা হোক, তাকেও যদি বলে যে বিল্ডিংয়ের কাজ চলবে সে তারাই দেয়। সে যদি বলে যে তুমি ফ্ল্যাট দখল দিবা কেন, তাকে মারতে যায়। এক কথায় আমি ওই বিল্ডিং ছাড়া আমার মার জীবন রক্ষার্থে আমি ফ্ল্যাট ছেড়ে চলে আসছি। আমি চলে আসছি, আমি আমার ফ্ল্যাটটা ফেরত চাচ্ছি, আমি কাজটা শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
যশোরে বর্ণাঢ্য আয়োজনে শুরু হলো জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। স্থানীয় শামসুল হুদা স্টেডিয়ামে উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় যশোর সদর ও শার্শা উপজেলা। খেলায় সদর উপজেলা তিন এক গোলের ব্যবধানে শার্শাকে পরাজিত করে। বিজয়ী দলের বিদেশি খেলোয়াড় বুলেটিন একাই তিনটি গোল করে হ্যাট্রিক করেন এবং ম্যাচ সেরার পুরস্কার পান। টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নিচ্ছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।